এই শীতের মৌসুমে যারা পিঠা খেতে পছন্দ করেন, পুলি পিঠা, দুধ পুলি, ভাজা পুলি, তাদের ভেতরে অনেকেই কিন্তু সঠিক নিয়মে সমান সাইজে হাত দিয়ে পিঠা তৈরি করতে পারেন না এবং যারা অর্ডার নিয়ে পুলি পিঠা তৈরি করে থাকেন তাদের হাত দিয়ে তাড়াতাড়ি পুলি পিঠা তৈরি করতে একটু কষ্ট হয়ে যায়। এই সকল দিকে লক্ষ্য করে নিয়ে চলে এসেছি কিন্তু অটোমেটিক একটি পুলি মেকার মেশিন, যে মেশিনটার মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে হাত ছাড়াই কিন্তু রেডি করে ফেলতে পারবেন আপনাদের পুলি পিঠা। খুবই অসাধারণ রেডিমেড এই পুলি পিঠা মেশিনটি কিন্তু দেখতে খুবই দারুণ এবং খুবই হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। এই পুলি পিঠা মেশিনটিতে একসাথে আপনারা দুইটি পুলি পিঠা রেডি করতে পারবেন এবং এটি রেডি করার সিস্টেম কিন্তু খুবই সুন্দর। উপরে রয়েছে কিন্তু একটি পুশ বাটন, যে পুশ বাটনটা প্রেস করার সাথে সাথে কিন্তু এটার ডাবল সেট ফেসটা অ্যাটাচড হয়ে যায় এবং এর নিচ থেকে কিন্তু পিঠাটা পড়ে যাবে। জাস্ট আপনাদের এই পিঠার পাতের উপরে সুন্দর করে আটা দিতে হবে এবং পুলি পিঠার যে মল্ট সেটা দিয়ে হালকা করে প্রেস করার সাথে সাথেই কিন্তু তৈরি হয়ে নেমে যাবে নিচে থেকে আপনাদের দারুণভাবে পুলি পিঠা এবং বানাইতে পারবেন দুধ পুলি থেকে শুরু করে ভাজা পুলি এবং হরেক রকমের ডিজাইনের পিঠা। পুলি পিঠার এই মেশিনটি কিন্তু কাজ শেষে লক করে রাখার জন্য রয়েছে কিন্তু জাস্ট ডাউনে একটি বাটন, জাস্ট প্রেস করার সাথে সাথে ফেস দুইটা নিচে হয়ে গেলে প্রেস করলে হয়ে যাবে কিন্তু এটি লকড এবং থাকবে কিন্তু নিরাপদে। তবে আর দেরি না করে এই অসাধারণ পুলি পিঠা মেকারটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop. দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।